বিসমিল্লাহ রহমানের রহিম সুগা আর নাজো আয় সংখ্যা সংখ্যা পারা সাতাশ নক্ষত্রের কসম যখন অস্তমিত হয় তোমাদের সঙ্গী পথবষ্ট হননি এবং বিপদগামীও হননি এবং প্রভৃতির তারানায় কথা বলেন না কোরআন ওহি যা পত্তদেশ হয় তাকে শিক্ষা দান করে এক শক্তিশালী সহজাত সম্পন্ন সে নিজ আকৃতিতে পেল অতঃপর নিকটবর্তী হল ও ঝুলে গেল তখন দুই জনুকের ব্যবধান ছিল অথবা আরো কম তখন আল্লাহ তার দাসের প্রতি যা করা তা করলেন রসুলের অন্তর মিথ্যা বলেননি যা সে দেখেছে তোমরা কি সে বিষয় বিতর্ক করবে যা সে দেখেছে নিশ্চয়ই সে তাকে আর একবার দেখেছিল সিদ্ধাতার নিকটে যার কাছে অবস্থিত বসবাসের জান্না। যখন বৃক্ষটি দ্বারা আচ্ছন্ন হওয়া তদ্বারা আচ্ছন্ন ছিল তার দৃষ্টিবিম হয়নি এবং সীমা করেনি করেনি নিশ্চয় সে তার পালন মহান নির্দেশনাবলী অবলোকন করেছে তোমরা কি ভেবে দেখেছো লাত ও উজ্জার সম্পর্কে এবং তৃতীয় আরেকটি মানাত সম্পর্কে পুত্র সন্তান কি তোমাদের জন্য এবং কন্যা সন্তান আল্লাহর জন্য এমন অবস্থা এটা তো খুবই অসঙ্গত বন্টন এগুলো কতগুলো নাম বই নয় যা তোমরা এবং তোমাদের পূর্বপুরুষেরা সেরিকেছ এর সমর্থনে আল্লাহ কোনো দলের নাজিল করেনি তারা মান অনুমান ও প্রবৃত্তির অনুসরণ করে অথচ তাদের কাছে তাদের পালন কর্তার পক্ষ থেকে এক নির্দেশ এসেছে মানুষ যা চায় তাই কি পায় এক পরবর্তী ও পূর্ববর্তী সব মঙ্গলই আল্লাহর হাতে আকাশে অনেক ফেরিস্তা রয়েছে তাদের কোনো সুপারিশ ফলপ্রসূ হয় না যতক্ষণ না আল্লাহ যার জন্য ইচ্ছা ও যাকে পছন্দ করেন অনুমতি না দেন যারা পরকালে বিশ্বাস করে না তারাই ফেরেস্তাদেরকে নারীবাচক নাম দিয়ে থাকে অথচ এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই তারা কেবল অনুমানের উপর চলে অথচ সত্যের ব্যাপারে অনুমান মোটেই নয়। হয় যে আমার স্মরণে বিমুখ ও এবং কেবল পার্থিব জীবনী কামনা করে তার তরফ থেকে আপনি মুখ ফিরে নিন তাদের জ্ঞানের পরিধি এ পর্যন্তই নিশ্চয় আপনার পালনকর্তা ভালো জানেন কে তার পথে কে থেকে বিচ্ছিত হয়েছে এবং তিনি ভালো জানেন কে সুপত্রাপ্ত হয়েছে নবমন্ডলে ও ভূমন্ডলে যাহা কিছু আছে সবই আল্লাহর যাতে তিনি মন্দকর্মীদেরকে তাহাদের দেন কর্মের প্রতিফলন দেন এবং সৎকর্মীদেরকে দেন ভালো ফল যারা বড় বড় গুণা ও অশীল কার্য থেকে বেঁচে থাকে ছোটখাটো অপরাধ করল নিশ্চয়ই আপনার পালনকর্তা ক্ষমা সুদূর বিস্তৃত তিনি তোমাদের সম্পর্কে ভালো জানেন যখন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মৃত্তিকা থেকে এবং যখন তোমরা মাতৃ করবে কচি শিশু ছিলে অতএব তোমরা আত্মপ্রশংসা করো না তিনি ভালো জানেন কে সংযমী আপনি কি তাকে দেখেছেন যে মুখ পিরিয়ে নেয় এবং দেয় সামান্যই ও পাশান হয়ে যায় তার কাছে কি অদৃশ্যের জ্ঞান আছে যে সে দেখে তাকে কি জানানো হয়নি যা আছে মুসার কিতাবে এবং ইব্রাহিমের কিতাবে যা তার দায়িত্ব পালন করা ছিল কিতাবে এই আছে যে কোনো ব্যক্তি কারো গুণা নিজে বহন করবে না এবং মানুষ তাই পায় যা সে করে তার কর্ম শীঘ্রই দেখানো হবে অথবা তাকে পূর্ণ প্রতিদান দেওয়া হবে তোমার পালন কর্তার কাছে সবকিছুর সমাপ্তি এবং তিনি হাসান ও কাদান এবং তিনি মারেন ও বাঁচান এবং তিনি সৃষ্টি করেন যুগল পুরুষ ও নারী এক বিন্দু বীজ থেকে যখন স্থলিত করা হয় পুনরুত্থানের দায়িত্ব তারই এবং তিনি ধনবান করেন ও সম্পদ দান করেন তিনি শিরা নক্ষত্রের মালিক তিনি প্রথম আজ সম্প্রদায়কে ধ্বংস করেছেন এবং সামুদকে সামুদকেও কাউকে অব্যাহতি দেননি এবং তাদের পূর্বে যারা ছিল ও অবাধ্য তিনি শূন্য উত্তোলন জনপদকে করে নিক্ষেপ করেছেন অতপর তাকে আচ্ছন্ন করে নেয় যা আচ্ছন্ন করা অতপর তুমি তোমার পালন কর্তার কোন অনুগ্রহকে মিথ্যা বলবে অতীতের সতর্ককারীদের মধ্যে সেও একজন সতর্ককারী কেয়ামত নিকটে এসে গেছে আল্লাহ পৃথিবীতেও কেউ একে প্রকাশ করতে সক্ষম নয় তোমরা কি এই বিষয়ে বোধ করছ এবং হাস্য কন্দন করছ না তোমরা কিরা কৌতুক করছ অতএব আল্লাহকে সেজদা করো এবং তার করো